2015 সালে মুক্তি পেয়েছিল চিত্রনায়ক বাপ্পারাজের প্রথম ছবি কার্তুজ। মাঝে বেশ কিছু সময় কেটে গেলেও এবার তিনি ঘোষণা দিলেন তার দ্বিতীয় ছবির নাম তার ছেঁড়া। বাপ্পারাজ বলেন, বেশ কিছু চমক থাকবে এই ছবিতে। এর মধ্যে প্রথম চমক হচ্ছে তার বাবা নায়করাজ রাজ্জাক আর চলচ্চিত্রে অভিনয় না করলেও ছেলের দ্বিতীয় ছবিতে অভিনয় করবেন। সম্ভবত এটিই হবে জীবদ্দশায় নায়করাজের শেষ ছবি। তার ছেঁড়া ছবিতে কে কে অভিনয় করবেন? জবাবে বাপ্পারাজ বলেন, শাকিব খান, বুবলি, সম্রাট এবং তার বিপরীতে নতুন একজন নায়িকা এবং একটি বিশেষ অন্য ধরনের চরিত্রে জায়েদ খানকে নিয়ে ছবিটি নির্মাণ করার চিন্তা করছি। আমি চাই আমার দ্বিতীয় ছবিটি হোক বাংলা সিনেমার এই সময়ের জন্য দৃষ্টান্ত। কোরবানি ঈদের পরপরই তার ছেঁড়া ছবিটির শুটিং শুরু হওয়ার কথা। এটির শুটিং হবে দেশের বাইরে থাইল্যান্ড ও মালয়েশিয়ায়। এর কাহিনী লিখেছেন ছটকু আহমেদ এবং আবদুল্লাহ জহির বাবু। সংলাপ এবং চিত্রনাট্য বাপ্পারাজের। তিনি আরও বলেন, এই ছবির গানেও থাকছে চমক।